আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা তো জানোই আমরা কিন্তু এই সিজনে র্যাঙ্ক পুশ দিতেছি আর অলরেডি কিন্তু টপ 4-এর মধ্যে আছি। ইনশাআল্লাহ গাইস পুরো সিজনই পুশ দিব। আর এই ম্যাচে খেয়াল করে দেখি গাইস ROASTED GAMING পড়ছে, আর তোমরা তো জানোই ROASTED GAMING Bangladesh top 1 Adib ভাই আর হচ্ছে একটা জন পুষার, এই চারজন কিন্তু গাইস একসাথেই মনে করো পুরো সিজন পুশ দিতেছে। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে গাইস আমরাও নামছি পিকেতে আর বাংলাদেশ টপ 1রাও কিন্তু গাইস পিকেতেই নামছে। তো যাই হোক গাইস, আজকে কিন্তু গাইস তাদের সাথে হয়তো আমাদের ফাইট হইতে পারে, তো একটু সেফটিতে খেলতে হবে। আর তাদের স্কোয়াড কিন্তু অনেক হার্ড স্কোয়াড, ভালো স্কোয়াড, তো বুঝে শুনে খেলতে হবে। আর গাইস বিশ্বাস করো পরপর দুইটা ম্যাচে তারা আমাদের সাথে পড়ে, বাট ভাই এই ম্যাচটাতে গাইস লাস্টে কি হয় দেখো, ভুইয়া কি আমরা নিতে পারছিলাম নাকি বাস খেয়ে গেছি। আর গাইস এই ভিডিওতে যদি বেশি ভালোবাসা দাও তাহলে নেক্সট ভিডিওটা আবার আপলোড দিব। আর আসলে গাইস একসাথে দুইটা ভিডিও আপলোড দিতে চেয়েছিলাম, ফোনের স্টোরেজ একটু ঝামেলা করায় গাইস আপলোড দিতে পারি নাই। তো চিন্তা করছি প্রথমে এক পার্ট দিই, তারপর হচ্ছে দ্বিতীয় পার্ট দিব। তো চলো গাইস অলরেডি কিন্তু এখানে মারতেছি ভাইয়া, আর এখানে কিন্তু আমি বাংলাদেশ টপ মানে আমাদের রাত ধরে মারছি। আর এখানে গাইস আমার টিমমেটরা মোটামুটি ভাই তাদের স্কোয়াডদের হাতে কিন্তু গাইস একদম খেচানি কেপানি মাইর খেতেছে। আর দেখো গাইস আমার টিমমেটরা আদিব ভাইয়ের হাতে মাইর খেতেছে, তারপর আবার ওইখানেই নামতেছে। হুদাহুদি ভাই নেইমা ফাও ফাও মাইরটে খেতেছে না কও, কারণ ভাই এখন নামলে তো গাইস ওরা তো ভাই সব ভালো ভালো প্লেয়ার, ওদের কাছে এখন লুট আছে। আর আমাদের টিমমেটরা মরছে গাইস আকাশ থেকে থমসন নিয়ে নামে, বিজন নিয়ে নামে, তো হুদ্দাই ভাই নেইমা আর মনে করো ফাও ভাই মাইর খেতেছে। চলো এটা কেটা গাইস, একজন আবার রাজ দিয়ে দিছে আমার উপর। আর ভয়ে আছি গাইস থার্ড পার্টি স্কোয়াড না ঢুকে যায় তাহলে তো একটা বড় সড়ো রঙিন বাস খেয়ে যাবো। আচ্ছা সমস্যা না, এই যে যে রাজ দিয়ে দিছে অলরেডি। চলো গাইস জিকে পিকাচু নামে একজনে মারলাম, ও জেবি পিকাচু আর কি। চলো এখানে কিন্তু প্লেয়ার আরও আসতে পারে, একটু সেফ খেলতে হবে গাইস, কখন কি হয়ে যায় জানি না। আর বিশ্বাস করো এই ম্যাচে কতবার যে মরছি গাইস হিসাব নাই, ওদের হাতে না গাইস, এমনিতে মনে করো নর্মালি মরছি, বেশি এক্সাইটেডে খেলতে যায় আর কি এরকম ঝামেলাটা হইছে। চলো এখানে কিন্তু গাইস মোটামুটি কাকা গেমিং আবার নামছে এখানে আদিব ভাইয়ের কাছে, আবার মার খেয়েছে। আমি বারবার বলছি ভাই কথা শোনো, ভাই কথা শোনো, কেউ ভাই কথা শোনে না, সবাই সবার মতো করে খেলে, তাইলে ভাই কন্টেন্ট হবে কিভাবে বলো, উল্টা আমরা মায়ের খেলে একজনের কন্টেন্ট হবে। চলো গাইস এখানে কিন্তু রোস্টেড গেমিংটা আমি মারলাম, মারার সাথে সাথে কিন্তু কনফার্ম করে দিছি, কারণ রিস্ক নেওয়া যাবে না গাইস। এখানে ওদের স্কোয়াড কিন্তু প্রচুর হার্ড স্কোয়াড, একজন বাইচা গেলে দেখা যায় পুরো ম্যাচ একদম মনে করো শেষ। তো একদম বুঝে শোনা খেলতে হবে। চলো আমারও কিন্তু অলরেডি 3টা কিল হয়েছে মাত্র ভাই, আর এই ম্যাচে তো কিলই করতে পারতেছি না, কী কিল করবো, পিকেতে নামছি আর নাইমা ঘোরাঘুরি করতেছি। আর ভয়ও লাগতেছে গাইস একটু, কারণ থার্ড পার্টি যে কোনো সময় মাইর খেতে পারি, নিঃশ্বাসের বিশ্বাস নাই। আর এখানে যেহেতু গাইস আমার কাছে 1200 টোকেন আছে, যা যা জিনিসপত্র আমার দরকার মেশিন থেকে কিনা নিলাম। তো ভাই ইমার্জেন্সি একটা হেলমেট নিছি, কারণ বুঝো এনিমিরা ভাই মারলে কিন্তু বেশিরভাগ ভালো প্লেয়াররা হেডশটই মারে, বডি অল্প সব মনে করো অল্প পোলাবেন্ডি মারে, বাট আবার যারা বডি কিং গাইস তারা আবার বডি যাতা দিলে মনে করো বাঁচানোর উপায় নাই। এই যে এখানে কিন্তু গাইস তারা মোটামুটি তিনজন একসাথে আমাদের উপর রাশ দিছে, আর আমার টিমমেট সেকেন্ডের ভিতরে নক খায় গেছে। আর ভাই এই টিমমেটটা নক খাওয়ার সাথে সাথেই গাইস ওরা কিন্তু অতর্কিত হামলা শুরু করে দিছে আমাদের উপর, লাভ ঝাঁপ দেওয়া শুরু করছে। আর আমিও কিন্তু গাইস এখানে একটা ভুল খেলা দিই ভাই, এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় M10 দিয়ে খোঁচাখুচি করতে যা ফিরে বেশি গাইস ডাউনটা খাওয়া যায়। দেন কিন্তু গাইস এখানে ডাউন খেয়ে গেলাম রোস্টেড গেমিংয়ের কাছে, আবার কাকা গেমিং কিন্তু গাইস আবার ডাউন গেছে আদিব ভাইয়ের কাছে, মানে সবাই সবার কাছে ডাউন খেয়ে দিছি। চলো প্যারা নেই গাইস, ওরা কি ইমোট টিমোট দেয় নাকি আমাদের আবার? আর ইমোট দিলে ভালোবাসা দিবে গাইস আমি জানি, আর আমি স্মুথে খেলতেছি তো দেখা যাইতেছে না কি দিতেছে, যা ইচ্ছা দেখ গাইস। চলো এখন কিন্তু গাইস নামতেছি আবার পিকের মধ্যে বড়সড় একটা ফাইট করার জন্য, বাট জানি না গাইস কী হবে, কারণ বুঝোই তো আমাদের যে স্কোয়াডের অবস্থা, সবাই রাশে খেলতে চায় কিলের লিগা, পরে নিজেরাই ধরা খাওয়া যায়। তারপরে দেখা যায় গাইস ইজি ভুয়া ম্যাচ হাত থেকে হাতছাড়া হয়ে যায়। আর আজকে গাইস হয়তো দুইটা ম্যাচ দিলে তোমরা বেশি মজা পাইতা, বাট গাইস কী করবো বলো, অলরেডি আমার 2-3টা ভিডিও বানানো আছে, তো স্টোরেজ প্রবলেম করতেছে, এইটার জন্য কিন্তু গাইস একসাথে দুইটা ভিডিও বানাইতে পারি নাই। তো ইনশাল্লাহ কালকে কিন্তু আবার সেকেন্ড পার্টটা আপলোড দিব, তো কেউ মিস করো না। আর আশা করি আজকের ভিডিওটা মজা পাবা। আর গাইস এই যে এখানে কিন্তু আবার ভাই তাদের স্কোয়াড আমাদের উপর রাশ দিছে, মানে দুই v badge স্কোয়াডের শুধু খালি উড়াধুরা ফাইট চলতেছে। বাট এবার কিন্তু গাইস বিশিষ্ট ভরা খায় গেছি, কিচ্ছু করে নাই গাইস, তারা কিন্তু স্নাইপার টাইপার সবাই পায়ে গেছে। আর রোস্টেড গেমিংয়ের আইডিতে কে খেলে যায় না গাইস, উড়াধুরা স্নাইপার মারতেছে ভাই। আর আমাদের টিমে তো স্নাইপারের মনে করো নাম গন্ধও নাই গাইস, আমি তো পার্সোনালি স্নাইপার চালাই না জানোই, নর্মাল গান দিয়ে খেলি।
আর আমার একটা
টিমমেটও গাইস স্নাইপার চালায় না ভাই, আফসোসের কথা আর কারে কমু কও। এইখানে কিন্তু গাইস মোটামুটি রিভাইভ হইছি গাইস, আর কোন জনে রিভাইভ হইছি দেখো গাইস, এর মাঝে কিন্তু গাইস আরও 3-4 বার গাইস নামছি অন্য অন্য জায়গায় আর মরছি ভাই, মানে যেখানেই যাই ওইখানে এনিমি, যেখানে যাই ওইখানে এনিমি। দেন অবশেষে কিন্তু এইখানে ভাই একটু বাইচা ছিলাম, বাট মনে হয় না বেশিক্ষণ বাঁচবো। দুই পাশে এনিমির আমার ঘিরা ধরছে, দেখি গাইস কি হয়। অলরেডি কিল মাত্র 6টা করছি ভাইয়া, 6টা কিল করে এই অবস্থা, বুঝছো কিছু? এনিমিরা সব হোল্ড মারতেছে বিবেচ দেখা, রাশি দেয় না ভাই। আর মানে আমরা যেটির উপরে রাশ দিই ওইটি মনে করো মরছে আর কি। দাঁড়াও দাঁড়াও বাজান, এই লও শেষ গাইস, হেডশট। ও ভাই ও তো চিৎপটাং হয়ে গেছে গা, পুরাপুরি একদম ডেডি হয়ে গেছে গা। যাক গাইস সুপার মেডিকেট, এখানে কিন্তু দেখি কিছু লুটপাট পাইনি। চলো সুপার মেডিকেট পাইছি অনেকগুলা গাইস, বাট এখন গাইস মেডিকেট পাইলে কি না পাইলে কি। ও ভাই স্নাইপার পাইছি একটা, এটা কার AWM guys? চলো নর্মালি একটা AWM নিয়ে নিলাম আর কি। আমার টিমমেট তো ভাই মইরা গেছে গা আবার, ভাই বাঁচিতে হবে ভাই, তাড়াতাড়ি মরো, বললে ফার্স্ট মরো। যাক গোড়া টিম রিভাইভই দিব না, চল আমি জায়গা গাইস বেস্ট হেলমেট কিনা লাইছি। টিমমেট মরে না ভাই, এতক্ষণ ধরে হুদ্দে বয়ে রইছি, জোনে মেডি মুডি মনে করো একদম সব ফাইটটা ফুটে যেতেছে গা। আর সমস্যা নাই গাইস, আমাদের জোন পুষার আছে, বাঁচাই দিব আশা করি।
এখন প্লেয়ার কোনটা যে কোন পাশে আর আমরা জানতাম না গাইস, আমরা ভাবছি ওরা হয়তো মইরা গেছে, তো নর্মালি খেলি ম্যাচ ইজিলি আইসা পড়বে। বাট ওরা যে এখনও বাইচা আছে, পরে যখন গাইছে যে কিল করছে আমার টিমমেটদের, তখন বুঝি যে না ওরা এখনও বাইচা আছে, তার মানে ওরা আমাদের সাথে ফাইট নেওয়ার জন্য এখানে আসছে। তো দেখি গাইস কি হয়, শেষ পর্যন্ত ভিডিও স্কিপ না করে দেখো, আশা করি মজা পাবা। আর এটার 2 নম্বর পার্ট কিন্তু গাইস গতকাল মানে কালকে আপলোড দিব, আগামীকাল আর কি, তো কেউ মিস করো না। ভাইয়া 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 ভাইয়া, পোর্টেল মারুম নাকি গাইস এদিকে? আরে MP40 রে, পোর্টেল মারতে গেছিলাম ভাই, বাট পোর্টেলে যাতাই খাই নাই, উদ্দায় মায়েরগুলা খাইলাম না ভাই, ছি পুরা বটগিরি করলাম, মানে কি আর কমু গাইস কও। এখানে কিন্তু গাইস আমাদের সামির ভাই কিন্তু গাইস আমাদের আবার রিভাইভ দিতে যেতেছে এই জোনের মধ্যেও, বাট আশা করি গাইস রিভাইভ হবে। কিন্তু সামির ভাই তোমার তো ইচ্ছা থাকতে হবে, খালি রিভাইভ দিলে হবে না। ওইখানে কিন্তু গাইস আমাদের পারভেজ ভাই মরে গেছে, চলো। আর এখানে কিন্তু গাইস আমি রিভাইভ পেয়ে আবার নামতেছি, বাট ভাই আমার মনে হয় না নামতে দিবে, কারণ ওদের হাতে স্নাইপার, ওই যে আমার টিমমেটটা মাইরা দিছে। চলো ওই যে ভাই বললাম না গাইস নামতে দিবে না, আকাশে মেরা দিবে, কিচ্ছু করে নেই গাইস। আমার টিমমেটটা মনে করে এতবার মরছে বলার বাইরে, ইজি ম্যাচটা হাত থেকে চুইটা গেল গা। তো যাক দেখি গাইস কী করে, আমার এখনও দুইটা টিমমেট বাইচা আছে, একজন তো আকাশে চলন্তভাবে নামতাছে, এত তো গাইস ফাঁকা মারে মরে দেবো, ওই যে কইতে না কইতে মরে গেছে। চলো লাস্ট প্লেয়ার গাইস, আমাদের পারভেজ ভাই কি পারবে গাইস ম্যাচটা ভুইয়া করতে, নাকি গাইস একদম মাইর খেয়ে যাবে? চলো চলো ভাইয়া পারবা তুমি, ট্রাই করো, চলো। আরে গাইস অবশেষে কিন্তু ভাই বাংলাদেশ টপ ওয়ান মানে রাত ভাইদের স্কোয়াডে কিন্তু গাইস ভুইয়াটা নিয়ে নিছে। দেন কিন্তু গাইস আরও একটা ম্যাচ পরে আবার ওইটা কিন্তু গাইস আমরা ভুইয়া নেই। তো অবশ্যই কালকের ভিডিওকে মিস করো না। আর আসলে ভাই মনে করো ভাগ্যবশত দুইটা মনে করো কীভাবে জানি গাইস হয়ে গেল। কালকে আমরা স্টার্ট দিলাম, তাদের সাথে ম্যাচ পড়লো, দেন ভাই ম্যাচ শেষ হওয়ার সাথে সাথে মানে টপ 2 আর 1 তো গাইস বুঝি তো ম্যাচ শেষ, দেন আবার স্টার্ট দিছে, আবার একসাথে মনে করো দুইবার পড়ছে ভাই। যাক গাইস তো একবার মাইর খেয়েছিলাম গাইস, ভুইয়া মিস হলো, আরেকবার কিন্তু ভুইয়া নিছি। তো অবশ্যই গত মানে আগামীকাল যে ভিডিওটা দিব ওটা মিস করো না। আর ভিডিও কেমন লাগছে বেশি বেশি কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সবাই উড়াদুরা সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।